জুমার দিন নামাজ পড়তেছে দিন নামাজ পড়তেছে দাড়ি রেখেছে পাঞ্জাবি পরে বাপের সাথে মসজিদেও যাই চল্লিশে করে তিন দিনা করে অমক করে তমক করে সব করে আবার মন্দিরে গিয়ে করে ঠিক ওরা ওদের পূজা করুক আপনার কি এখানে ও আপনি যখন জুমা পড়েন অনেক হিন্দু পেছনা হিসেবে দাঁড়ায় থাকে নাকি ও তাহলে কোরবানি যখন করেন অনেক খ্রিস্টান এসে দাঁড়ায় থাকে গরুর পাশে তাও আসে না তাহলে সবে আড়াই পেছে জিলাপি নিতে আসে আসে না না জুমার নামাজে হিন্দু নাই খ্রিস্টান নাই ঈদের নামাজে হিন্দু খ্রিস্টান তোমার ঈদ গাহে আসে না সবে বড়তে হিন্দু খ্রিস্টান তোমার নামাজে আসে না আর তুমি মুসলমানের বাচ্চা হয়ে ওই মন্দিরে গিয়ে পূজার সময় নাচানাচি করো আল্লাহর কসম করে বলি তুমি মুনাফিক আল্লাহর জমিনে বড় জালেম ঠিক কি না শিখবো কবে আমরা তা আল্লাহকে জান দিবেন মাল দিবেন আল্লাহকে গালি দিলে আল্লাহ নবীকে গালি দিলে প্রতিবাদ করবেন এটা আপনার ইমানই দায়িত্ব কি দায়িত্ব জোরে বলেন দায়িত্ব ইমানি দায়িত্ব ফিলিস্তিনে যে সমস্ত মানুষগুলো আজকে জান দিচ্ছে এ মানুষগুলা নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য ভূমি ফিরে পাওয়ার জন্য এ মানুষগুলো জান দিচ্ছে আল্লাহ আকবর বলেন উনিশশো চোদ্দ থেকে উনিশশো পর্যন্ত তুরস্কের অটোমান্ডা যখন এই ফিলিস্তিনের অঞ্চলটাকে শাসন করত চারটা দেশকে শাম বলা হয় ফিলিস্তিন জর্ডান লেবানন সিরিয়া এই অঞ্চলটাকে বলা হয় কি শাম আপনার আমার নবী পিয়ারা নবী একটা গাছ দেখেছেন না আপনারা ইউটিউবে সাজারাতুল সাহাবা মানে সাহাবি গাছ ইউটিউবে দেখছেন না আপনারা এই সাহাবি গাছে নবীজি দুইবার বসেছিলেন এই শাম অঞ্চল দিয়ে সিরিয়ায় সফর করতেন তখনকার আরব বিশ্বের মানুষ উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত এই ফিলিস্তিনে মানুষ তেমন ছিল না এক দেড় লাখ মানুষও ছিল না ধু ধু মরুভূমি জর্ডানে আর ফিলিস্তিনে তখন মানুষজন নাই পাঁচ পার্সেন্ট এদি তখন ছিল মুসলমানরা তাদের কিচ্ছু বলতো না প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ব্রিটিশরা এই আহদিদেরকে একটা বেলফোর্ড ডিক্লারেশনের মাধ্যমে বলেছিল যে তোদেরকে আমরা একটা ভূমি দেবো সারা পৃথিবীর বুকে খুঁজে যে কোনো একটা দেশ আমরা বেছে নেবো তোদের ভূমি দেওয়ার জন্য এক নম্বর আর্জেন্টিনা দুই নম্বর উগান্ডা তিন নম্বর ফিলিস্তিন এই তিন দেশের যে কোনো এক জায়গায় তোদেরকে দিব আমরা জায়গা প্রথম বিশ্বযুদ্ধ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইহুদিরা ওই জার্মানে পিটানি খাইলো মায়ের খাইলো ষাট হাজার ইয়াহুদিকে যখন হত্যা করলো এই আপনার হিটলার এই হত্যার পরে ব্রিটিশরা চিন্তা করলো ফিলিস্তিনে যেহেতু পাঁচ পার্সেন্ট ইহুদি মুসলমানরা কখনো মারে না এদেরকে ভাইয়ের মতো রাখে সুতরাং এদেরকে একটা দেশ দেওয়া দরকার আর্জেন্টিনায় পারলো না উগান্ডায় পারলো না দেশটা দিল হচ্ছে এখন কোথায় এই ফিলিস্তিনে বলল কয়টা দেশ মানে কত পার্সেন্ট দেশ সতেরো পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মানুষের সতেরো পার্সেন্ট ভূমি ব্রিটিশরা অটোমানরা যখন পরাজিত হলো তখন এই ব্রিটিশরা তখন এই গোটা শামের অধিপত্য তারা নিয়ে নিল এবং এখানে তারা শাসন কার্য শুরু করলো দেশ হচ্ছে ফিলিস্তিনিদের আর শাসন করছে ব্রিটিশরা এখানে এসে পদ্মারি করে এখনকার যেমন আমাদের রোহিঙ্গারা আছে রোহিঙ্গাদেরকে এখন আমেরিকা যদি বলে যে এই রোহিঙ্গাদেরকে তোমরা এই ভূমিটা দিয়ে দাও রাঙ্গামাটি খাগড়াছড়ি কক্সবাজার বান্দরবান চিটাগাং এটা রোহিঙ্গাদেরকে দিয়ে দাও বাংলার জমিনে কোন মুসলমান মানতে পারবে কিন্তু ফিলিস্তিনি সহজ সরল মানুষগুলো এই সতেরো পার্সেন্ট ভূমি তাদেরকে দিয়ে দিয়েছিল দখল করতে করতে সতেরো পার্সেন্ট জায়গা যখন তারা পাইল কাছে গোটা তারা মেসেজ পাঠিয়ে দিল যে এখানে আমাদের একটা দেশ পাইছি তোমরা চলে আসো এবার পয়সাওয়ালা যত ইয়াহুদি আছে সব ইয়াহুদি যায় ওই ইসরায়েলে ফিলিস্তিনে আস্তানা কাটলো নওয়াজিল্লা বলেন না আজকে রোহিঙ্গাদের মতো তারা আসলো আসার পরে এহসান দেখালো ফিলিস্তিনিরা আজকে ওই ফিলিস্তিনিদের উপরে যে জুলুম অত্যাচার ওরা করছে অনেকে বলে স্বাধীনতার জন্য লড়াই করছে ফিলিস্তিনিরা আরে ফিলিস্তিনিরা স্বাধীনতার জন্য লড়াই করছে না আমার বাপের ভিটা ভিটা আমি আমি আমার অধিকার ভিটা ফিরে পেতে চাই ঠিক না আকসা আমাদের আমাদের মসজিদুল আকসা আমাদের আজকে মুসলমান বাচ্চারা অনেকে জানেও না হলুদ গম্বুজ জল ওই ছবিটাকে মনে করে মসজিদুল আকসা কে বলছে আপনারা মসজিদ রাখছা সেটা না ওখানে তিনটা মসজিদ আছে আমরা তো ওই এরিয়ায় গিয়েছি আমরা তো জানি দেখেছি এবং আপনারা পড়াশোনা করবেন পাবেন মসজিদ ওখানে আছে কয়টা আরো জোরে বলেন কয়টা কুব্বাতুসাখরা যে পাথরটা এটা হচ্ছে গম্বুজের নিচে মসজিদ ওখানেও আছে ওখানে মূলত তিনটা মসজিদ বুরাক মসজিদ মারোয়ানি মসজিদ আর মসজিদ আকসা মসজিদ আকসা কোনটা যেটা ওই যে রূপার কালারের কালো গম্বুজের মতো যে গম্বুজটা এই মসজিদটা হচ্ছে মসজিদুল আকসা এখানেই নবীজি মেয়েরাজের সময় নামাজ আদায় করেছিলেন জর্ডানে একটা পাহাড় আছে কাকা হস করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক আমিন বলেন জর্ডানে একটা পাহাড় আছে পাহাড়টার নাম হচ্ছে জাবালে মৌসা এই জাবালে মৌসার উপরে দাঁড়াইলে আগে বাইতুল মুকাদ্দ মসজিদটা দেখতে পাওয়া যাইতো মসজিদুল আকসা দেখতে পাওয়া যাইতো এহুদিরা দখল করার পরে ওই মসজিদুল আকসার পাশে পাহাড় কেটে এমন উঁচু দেওয়াল করছে জর্ডানের মানুষ ওই পাহাড়ে মসজিদুল ছবিও দেখতে না পায় মসজিদুল আকার আকৃতিও যেন না দেখতে পায় জন্য ভরাট করে এই জায়গাগুলো অফ করে দিয়েছে বলেন আমার যে কথাটা বলার উদ্দেশ্য আল্লাহর জন্য জান দেয় কেউ আল্লাহর জন্য মাল দেয় কি কেউ ফিলিস্তিনিরা যে আল্লাহর জন্য জান দিয়ে আল্লাহকে ঋণ দিচ্ছে এর প্রতিদান আল্লাহ জান্নাত দিবে কি দিবে না জোরে বলেন বে ভাইরা আমার আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লামকে সাহাবীরা ভালোবাসতেন আল্লাহ রব্বুল আলমিন কেউ সাহাবিরা ভালোবাসতেন সাহাবিদের জন্য আল্লাহ রব্বুল আলমিন কিন্তু জান্নাতে সার্টিফিকেট দুনিয়ার জিন্দগিতে দিয়ে দিয়েছিলেন সাহাবিরা কেমন ভালোবেসেছেন একটু খেয়াল করেন আল্লাহ নবী ওহুদের ময়দানে যখন দাঁড়িয়েছেন নবীজি রক্তাক্ত হলেন দান্ডান মোবারক শহুদ হল দিরার গোত্রের একজন মহিলা আল্লাহ নবীকে দেখার জন্য ওদের প্রান্তরের দিকে দৌড়ে আসছেন অমনি ওই মহিলাকে একজন সাবি ধরলেন ও মহিলা কোথায় যাও তুমি কোথায় যাও এবার মহিলাকে মহিলা জবাব দিল সাহি আল্লাহনবী বিশ্বনবী সাল্লাহসাল্লামকে দেখার জন্য হুদের ময়দানের দিকে যাচ্ছি কয় যায় কোনো লাভ নাই কয় কেন আল্লাহনবীর কিন্তু কাল হয়ে গেছে কয় না না সে কথা আমি বলতে চাই না কয় তোমার স্বামী মারা গিয়েছে তোমার ভাই মারা গিয়েছে তোমার বাবা মারা গিয়েছে পরিবারের তিনজন এই বহুদের ময়দানে শহীদ হয়ে গেছে সুতরাং ওহুদের ময়দানে গিয়ে তোমার কোনো লাভ হবে না মহিলা তখন জবাব দিল আমি আমার বাবার খবর জানতে চাই না আমি আমার ভাইয়ের খবর জানতে চাই না আমি আমার সন্তানের খবর জানতে চাই না তুমি বলো আমার নবী জীবিত নাকি মৃত বললা আল্লাহ নবী জীবিত কই কোথায় আছে কমক জায়গায় আল্লাহ নবী আছে বিশ্রামের মধ্যে আল্লাহ নবীকে দেখার জন্য দৌড়ে গেলেন মহিলা যাওয়ার পরে সাবিদেরকে ধাক্কা ধাক্কা যখন ভিতরে ঢুকছেন আল্লাহ নবী ওই মহিলার দিকে তাকিয়ে আছেন কয় কেন কেন এইভাবে তুমি আসছো মহিলা তখন জবাব দিল জি আজকে ওহুদের ময়দানে আমার স্বামী শহীদ হয়েছে আমার বাবা শহীদ হয়েছে আমার ভাই শহীদ হয়েছে তিনজন মানুষ আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে শাহাদাতের অমিয় সুদা পান করেছে বিন্দুমাত্র কলিজার মধ্যে আমার আঘাত আসে নাই কিন্তু আপনার মুখের মধ্যে যে রক্ত বিন্দু আমি দেখতে পাচ্ছি আপনার দাঁতটা যে ভেঙে গেছে বিশ্বাস করেন আমার ভেতরটা চৌচির হয়ে গেছে বলুন আল্লাহ আকবা কি ভালোবেসেছেন অভিজ্ঞ নিজের বাপের খবর নাই মায়ের খবর নাই নিজের বাবার খবর নাই ভাইয়ের খবর নাই সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নাই ভ্রুক্ষেপ হচ্ছে আমার আপনার নবী জীবিত নাকি মৃত খাব্বা প্রদি আল্লাহ যখন ইমান আনলেন উম্মে আম্মারের গোলাম ছিলেন ইমান আনার পরে উম্মা আম্মার তার উপরে ক্ষিপ্ত হয়ে গেলেন উত্তপ্ত বারোর মধ্যে তাকে শোয়া দিলেন ভাই সহ বুকের উপরে পাথর দিয়ে চাপা দিয়ে দিলেন পিঠের পটপট পটপট করে ফুটতে লাগলো লাগলো পুড়ে যেতে চামড়া ভেদ করে একেবারে বালুটা চামড়ার ভিতরে ঢুকতে লাগলো গুলে গুলে বালু বালুগুলো পাথর গুলো ভেজে যেতে লাগলো এমন মুহূর্তে শিবা তাকে বলছে এই মুহূর্তে বল মোহাম্মদকে মানিনা আল্লাহকে না দিয়েছিলেন আল্লাহর জন্য যদি জীবনটা আমার দিতে হয় হাসি মুখে আমি জীবন দিয়ে দিব কোমরের হাড দিয়ে যদি খসে যায় আমি সেটাও মেনে নেব চামড়াগুলো যদি খসে যায় তাও মেনে নেব গোস্ত যদি খসে যায় ভুনা হয়ে যায় তাও মেনে নেব আল্লাহর কসম আমি আমার ইমান ছাড়ব না বলুন আল্লাহ আকবর আমরা ফারুক রাজি আল্লাহ যখন তিনি খলিফাতুল মুসলিম সাবিদেরকে একসাথে করেছেন অমর রাজি আল্লাহ বললেন দিন কায়মের জন্য আল্লাহ জমিনে তোমরা কি করেছো সাহেবের একজন একজন করে বললো আমি এই ত্যাগ করেছি আমি এই তিতিক্ষা সাধনা পরিশ্রম করেছি আমার বাবা জীবন দিয়েছে আমার বোন জীবন দিয়েছে আমার মা জীবন দিয়েছে খাবাব পর্যন্ত যখন এসেছে তখন খাবাবের চোখ দিয়ে দর করে পাড়ি পড়ছে অমর বললেন খাব্বা কেন তুমি এইভাবে কান্না করছো কয় দিনের জন্য আমি কি কোরবানি করেছি মুখে আমি বলবো না আপনি আমার পিঠের মধ্যে একটু হাড্ডা দেন সঙ্গে সঙ্গে জামাটা উঠে পিঠের মধ্যে যখন হাড্ডা দিলেন দেখতে পেলেন এই কোমরের ওপরে একেবারে কূপের মতো কুয়া হয়ে রয়েছে গর্ত হয়ে রয়েছে বলুন আল্লাহ আকবার আমার ফারুক আল্লাহ বললেন খাব্বাব এ অবস্থা তোমার কেন হলো কিভাবে হলো কই সিবার সিবার বোন আমার মনে উম্মা আম্মার যেমন শাস্তি দিয়েছিল তখন যে কোমরের চামড়া এবং গোস্তগুলো খসে পড়েছিল আল্লাহর নামে শপথ করে বলছি তখন থেকে যে আমার চামড়া খসে গেছে আমার গোস্তগুলো খসে গেছে এখন পর্যন্ত আমার চামড়ার নিচে ওই গোস্তগুলো আর ভরাট হয় নাই বলুন আল্লাহ আকবার জানতে আল্লাহ রাব্বুল কে ঋণ দিয়েছে জাফর বিন আবি তলেব মুতার যুদ্ধের তিনজন সাহাবি আবদুল্লাহ বিন রাওয়াহা জাফর বিন আবি তলেব তারপরে আপনার জায়দ বিন হারেসা তিনজন সাহাবির কবরই হচ্ছে জর্ডানে তিনজনের কবরই আমি এক মাস আগে জিয়ারত করেছি আলহামদুলিল্লাহ বলেন ভাই এগুলো তো মিডিয়া আছে এখন বললে বলবে কালকে উল্টাপাল্টা পাল্টা ছড়ায় পড়বে একবার বিশ্বাস করেছি আবার বিশ্বাস করি নাই কি আবদুল্লা বিন রাওয়াহার কবরটা যখন জিয়ারত করলাম ওখানকার খাদে দাঁড়ায় আছে কয় ভক্তারাম আপনি যে এসেছেন একটা বিষয় আপনারা বলি কয় কি কয় কবরের ফাঁক দিয়ে অর্থাৎ যেখানটা ঘেরা আছে এখানে আপনি নাকটা লাগান কবরের মধ্যে থেকে যে ইসমেল যে গন্ধটা পাবেন বিশ্বাস করেন আমার দাদা পেয়েছে আমার বাপ পেয়েছে আমরা পাই এবং ইরান তুরস্ক মিশর থেকে যতজন কবর জিয়ারত করে এই গন্ধটা পাই আপনি একটু শুঙে দেখতে পারেন তো আমি বললাম এটা হয়তো বা আতরের ঘ্রাণ ট্রান হইতে পারে বলল না একটু শোঁয়েন না নাকটা লাগাইলাম কবরের ভেতর থেকে যে ঘ্রাণটা আসতেছে পৃথিবীর কোন ঘ্রাণ এই ঘ্রাণের সাথে মিলে না সোহান আল্লাহ বলেন না এখন এই সমস্ত কথা কথাটা বললে মানুষজন বলবে কি ওই মনে হয় আতরটা তো ঢাইলা রাখছে এখন খাদেম জানে যে কেন এই ঘ্রাণটা আসছে কিন্তু যারা মুতার যুদ্ধে শাহাদতের অমীয় সুদা পান করেছে আল্লাহর কসম প্রত্যেকজন সাহাবি আল্লাহর জান্নাতে চলে গেছে ঠিক তারা জান্নাতি না এরা যদি জান্নাতি না যায় আপনি আমি যাব নাকি আমরাও যাব তারাও যাবে ইনশাল্লাহ বলেন তো যে কথাটি বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাম সিরিয়াল করছে সাহাবিদেরকে দেখেন কিভাবে আল্লাহকে ঋণ দিয়েছে তারা জাফর জাহাদের ময়দানে যাইতে হবে কারণ আমার রাষ্ট্রদূতকে তারা হত্যা করেছে সেই রাষ্ট্রদূতের কথা বলবো না হিরাক প্লে কাছে নবীজি যে তাও দাওয়াত নিয়ে চিঠিটা পাঠিয়েছিলেন ওই চিঠিটা এখনো মিউজিয়ামের মধ্যে জর্ডার সরকার সংরক্ষণ করে রেখেছে পুলিশ ঢুকতে দেয় না আমরা অনেক রিকোয়েস্ট করে বলেছি যে বাংলাদেশ থেকে এসেছি আল্লাহ দোহায় লাগে নবীজির পাঠানো চিঠিটা একটু দেখতে দেন যেই চিঠিটাকে কেন্দ্র করে বহুদের এই মোতার যুদ্ধ সংগঠিত হয়েছিল পুলিশ আমাদের রিকোয়েস্ট শুনে আমাদেরকে ঢুকতে দিল এবং চিঠিটা আমাদেরকে দেখাইলো সেই চিঠিকে কেন্দ্র করে মোতার যুদ্ধ সংগঠিত হয়েছিল নবীজি সাল্লাহ আলাইহি আসাল্লামের যে যুদ্ধ এক লক্ষের অধিক এই কাফের বেমানেরা রেডি নবীজি তিন হাজার সাহাবী রেডি করেছে রাষ্ট্রদূত হত্যার আজকে বিচার করতে হবে আই জাইক হারে সাহ বিচার করব আজকে ওই ইহুদিদের ওই কাঁফেরদের ওই বেইমানদের লড়াই করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব আল্লাহ আকবর বলেন জায়দ বিন হারেসা দাঁড়াইছে কাঁপতেছে নবীজির সামনে কেন না জানে কোনো বিয়াদবি হয়ে যায় কয় কালেমার পতাকার দায়িত্ব তোমার হাতে দিতে চাই নিতে পারবা কয় ইয়া রাসুল আল্লাহ আহলান বাস আহলান লব্বাই আমি হাজির আছি আপনি যেভাবে বলবেন আমি রাজি আছি নবীজি কালেমার পতাকার দায়িত্ব দিয়ে বললেন তুমি যদি শহীদ হয়ে যাও জাফর বিন আবি তলেব দাঁড়ায় যাও জাফর বিন আবি তলেব বলছে ইয়া রাসুল আল্লাহ আমি রাজি আছি জায়দ বিন হারেসা যদি শহীদ হয়ে যায় এই পতাকাকে আমি জমিনে পড়তে দিব না ও আল্লাহ নবী আমি যদি শহীদ হই কালিমার পতাকা ধরবে কে আল্লাহ নবী বললেন আবদুল্লাহ বিন রাওয়াহা তুমি দাঁড়ায় যাও তিনজনকে যখন দাঁড় করায় দিচ্ছেন নবীজি এবার সমস্ত সাহাবীদেরকে নিয়ে আগায় দিচ্ছেন মুতার যুদ্ধে যাওয়ার জন্য তিনজন সাহাবির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আল্লাহ নবী বললেন কেন কান্দ কেন কান্দ শহীদ হয়ে যাওয়া এই জন্য নাকি এক লক্ষ কাফের বেমানের সামনে কিভাবে লড়াই করবা এ ভয় কি তোমরা কান্না করছো সাবিরা বললেন ইয়া বিজ্জি শহীদ হয়ে যাবো এই জন্য আমরা কান্না করছি না ও আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম আমরা শুধুমাত্র কান্না করছি এই জন্য যে এই জামাই হচ্ছে শেষ যাওয়া আর কোনো দিন হয়তো বা আপনাকে আমরা দেখব না আল্লাহ নবী বললেন যদি জীবিত হয়ে ফিরে আসো দুনিয়ার জিন্দগিতে দেখা হবে আর যদি শাহাদাতের অমি সুদা পান করো তাহলে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে আল্লাহ রব্বুল আলমিনের জান্নাতে বলুন সোহার আল্লাহ সাহাবিরা কাঁদতে কাঁদতে চলে গেলেন বিশ্বনবী সাল্লি সাল্লাম মসজিদ নবীর মধ্যে এসে বসলেন মসজিদের মধ্যে যখন বসা সাহাবিরা আপনাদের মতো কয়েকজন সাহাবি বসে আছে নবীজি কি যেন আলোচনা করছিলেন ওই দিকে যুদ্ধ চলছে মোতার যুদ্ধ কয়েকদিন পরের ঘটনা আল্লাহ নবী আকাশের দিকে তাকাইলেন তাকানোর পরে বলছেন ওয়ালাইকুম আসসালাম সাহাবিরা নবীজির চোখের দিকে তাকানো ও গাল্লার হাবিব আকাশের দিকে তাকাইয়া কারে আপনি সালামের জবাবটা দিলেন এর মানে তো বুঝলাম না আল্লাহর নবী বললেন আমি যা দেখি তোমরা তা দেখো না জাহাদের ময়দানে জাফর বিন আবি তালেব শহীদ হয়েছে জায়েদ বিন হারেসা শহীদ হয়েছে আব্দুল্লাহ বিন নবাহা শহীদ হয়েছে আমার জাফর ওই মারফত আমার জানানো হয়েছে জায়েদ বিন হারেসার পরে যখন কালেমার পতাকা নিয়েছে হাতের মধ্যে কোপ দেওয়া হয়েছে তারপরও তিরিশ জন কাফেরকে কে আল্লাহর জমিন থেকে জাহান নামের মধ্যে পাঠাই দিছে বলুন আল্লাহ আকবর একটা হাতের মধ্যে যখন পতাকা ছিল হাতের মধ্যে খুব দেওয়ার পরে হাতটা কেটে গেছে বলেছিলেন আমার হাবিবের মনটা খারাপ যা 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 হাবিবকে সালাম দিদ তুই দুনিয়া থেকে বিদায় নিয়ে জান